সব রিপোর্ট ঠিক, তবুও বাচ্চা প্রেগন্যান্সি আনার উপায়। সব রিপোর্ট ঠিক, তবুও কেন বাচ্চা আসছে না? এই প্রশ্ন যদি আপনার মনে থেকে থাকে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আমি আছি আপনাদের পাশে এবং আজ আমরা জানব কী কারণে এমন পরিস্থিতি হতে পারে এবং কিভাবে সঠিক পদক্ষেপ নিয়ে আপনার স্বপ্নের পরিবার গঠন করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা গুরুত্বপূর্ণ টিপ শেয়ার করব যা আপনার জীবনে বড় পরিবর্তন আনতে পারে। চলুন শুরু করি। সমস্যার কারণগুলো। প্রথমে আসুন জেনে নিই এমন কিছু সাধারণ কারণ যার জন্য সব মেডিকেল রিপোর্ট ঠিক থাকলেও প্রেগন্যান্সি হতে দেরি হয়। স্ট্রেস, অতিরিক্ত মানসিক চাপ হরমোনের ভারসাম্য নষ্ট করতে পারে, যা প্রেগন্যান্সিতে প্রভাব ফেলে। ওভুলেশন সমস্যা, যদি আপনার সাইকেল নিয়মিত থাকে, কখনো কখনো ওভুলেশন ছোটখাটো সমস্যা হতে পারে। জীবনযাত্রার প্রভাব, অতিরিক্ত ফাস্টফুড খাওয়া, অনিয়মিত ঘুম বা শারীরিক পরিশ্রমের অভাব বাধা সৃষ্টি করতে পারে। পুরুষের ফার্টিলিটি, কখনো কখনো সমস্যাটি পুরুষের স্পার্ম কাউন্ট বা স্পার্ম মোবিলিটির সঙ্গে সম্পর্কিত হতে পারে। সমাধান এবং প্রয়োজনীয় পদক্ষেপ। এখন চলুন জেনে নিই কী করলে প্রেগন্যান্সি আসার সম্ভাবনা বাড়বে। স্ট্রেস ম্যানেজমেন্ট, প্রতিদিন অন্তত 10 থেকে 15 মিনিট ধ্যান বা যোগ ব্যায়াম করার চেষ্টা করুন। এটি মানসিক চাপ কমাতে সহায়ক। সঠিক খাবার গ্রহণ করুন। ফলমূল, সবুজ শাকসবজি, বাদাম ও প্রোটিন সমৃদ্ধ খাবার আপনার ফার্টিলিটি বাড়াতে সাহায্য করে। ওভুলেশন ট্র্যাক করুন। বাজারে ওভুলেশন কিট পাওয়া যায়, যা আপনাকে সঠিক দিনটি চিহ্নিত করতে সহায়তা করবে। চিকিৎসকের পরামর্শ নিন। প্রয়োজনে ইনফার্টিলিটি স্পেশালিস্টের সঙ্গে যোগাযোগ করুন। তারা আপনাদের জন্য সঠিক চিকিৎসা নির্ধারণ করতে পারবেন। আপনারা যদি এই তথ্যগুলো উপকারী মনে করেন, তাহলে এখনই ভিডিওটি লাইক করুন এবং আপনার মতামত জানাতে কমেন্ট করুন। প্রেগন্যান্সি নিয়ে কোনো প্রশ্ন থাকলে সেটি আমাদের জানান। আরও এমন তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।
আজকের ভিডিওতে এখানে শেষ করছি। মনে রাখবেন, আপনার স্বাস্থ্য ও মানসিক শান্তি সবচেয়ে গুরুত্বপূর্ণ। ধৈর্য রাখুন এবং ইতিবাচক থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।